হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer R M এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের কাচ্চি ভাইয়ের স্পেশাল যে রেসিপি আছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কি কাচ্চি ভাই দিচ্ছে, কি দেখাও
স্পেশাল হচ্ছে মোরগ পোলাও অ্যান্ড আপনার স্পেশাল কাচ্চি, যেটা কাচ্চি ভাইয়ের স্পেশাল কাচ্চি খুবই ফেমাস।
কাচ্চি ভাই রে,
আপনারা যখন কাচ্চিগুলা খাবেন বা কাচ্চি ভাইয়ের কাচ্চিটি খাবেন তখন আপনারা অনেক লাইক করবেন এবং অনেক লাভ করবেন এবং অনেক টেস্টি। আপনারা খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর আপনারা জানেনই বাংলাদেশের কয়েকটা ব্র্যান্ডের মধ্যে কাচ্চি ভাই একটি অন্যতম ব্র্যান্ড, যে কাচ্চির জন্য আসলে বেস্ট। তারপর আদার্স আপনারা অনেক কিছুই পাবেন, আপনারা এখান থেকে সেটা খেতে পারেন।
কাচ্চি খাচ্ছ আর কাচ্চি ছেড়ে খাচ্ছ।
তো আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।